Drive, short.
ভাবুন তো, স্টেডিয়াম গমগম করছে দর্শকে, বোলার দৌড়াচ্ছে আর সবাই নিঃশ্বাস বন্ধ করে তাকিয়ে আছে। বল ছুটে আসতেই ধামাকা! ক্রিস গেলের ব্যাট থেকে উড়ে গেল বল গ্যালারির ছাদ পেরিয়ে। এটাই ক্রিস গেইল, যাকে সারা বিশ্ব চেনে UniverseBoss নামে। তিনি শুধু একজন খেলোয়াড় নন, তিনি এক শোম্যান, এক এন্টারটেইনার। 2007 সালের প্রথম টি-20 বিশ্বকাপে তাঁর সেঞ্চুরি বদলে দিয়েছিল ক্রিকেটের ইতিহাস। আর 2013 সালে আইপিএলে মাত্র 66 বলে তার 175 রানের ইনিংস আজও টি-20 ক্রিকেটের সেরা। গেইলের ব্যাটিং মানেই ছক্কার বৃষ্টি, প্রতিপক্ষ বোলারের আতঙ্ক, কিন্তু দর্শকের পরম আনন্দ। তিনি হাসেন, তিনি নাচেন আর ভক্তদের মনে করিয়ে দেন, "I am the universe boss."